মাসি, তোমার জন্য আজকে আরো কয়েকটি প্রশ্ন আছে।
প্রশ্নগুলো আগে শুনি, আগে প্রাইজগুলো দিসনি।
প্রাইসগুলো তুমি তো পারোনি।
আর একটা কথা, আগের যে কোশ্চেনগুলো ছিল ওগুলোর আনসার কেউ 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 দিতে পেরেছে না পারেনি?
হ্যাঁ, কমেন্টে কিন্তু তোমরা জানাচ্ছ না যে পারতিস কি পারছো না।
যদি পেরে থাকো তো নিশ্চয়ই কমেন্ট করে আমাদেরকে জানাবে, তাহলে আমরা একটু উৎসাহ পাবো যে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য।
হ্যাঁ, আজকে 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 যদি মাসি প্রাইস আর কি উত্তর দিতে পারে তাহলে মাসির জন্য আজকে আমাদের কাছে গোটা পেয়ারাগুলো ফ্রি। তো ঠিক আছে মাসি, তোমার সাথে ফার্স্ট কোশ্চেন করতেছি। হ্যাঁ, কোন ডিম চোখে দেখা যায় না?
হুম, কোন ডিম চোখে দেখা যায় না? ডিম,
হ্যাঁ বলো, কোন ডিম?
চোখ, চোখের মণি, চোখের মণি,
না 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 বলো, এমন ডিম আছে যেটা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু অনেক সময় ডিমটার কথা সবসময় শুনি।
ঘোড়ার ডিম।
হ্যাঁ হ্যাঁ
ঘোড়ার ডিম আমরা দেখতে, মানে ঘোড়ার তো ডিমই হয় না, কিন্তু বলে থাকি।
হ্যাঁ, ওটাই আর কি সঠিক আনসার। চল, তোমার জন্য দু নম্বর কোশ্চেন হচ্ছে যে জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ। একদম সোজা, জলের মতন ইজি। জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ।
কুচুই বানা না, কুচুই বানা
না না, কচুরি জলে পড়লে, কচুরি পানা জলে পড়লে কি সর্বনাশ হয়?
না, লবণ,
সঠিক আনসার, লবণ।
লবণ, লবণ তো জলে দিলে গলে যায়, আবার সমুদ্রেতে তো লবণ পাওয়া যায়, এর থেকে মনে হলো
তুমি কিভাবে বুঝতে পারলা? একদম সঠিক আনসার, লবণ। কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না?
ডোবে কিন্তু ভিজে না,
তিন নাম্বার কোশ্চেন। হ্যাঁ, কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না?
ডুববে কিন্তু ভিজবে না।
না।
কথা। নেক্সট, এটা পারবো না।
তো তোমার জন্য চার নাম্বার কোশ্চেন হচ্ছে যে তো তোমার জন্য চার নাম্বার কোশ্চেন হচ্ছে যে আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, একবেলা না দিলে চলে না। কোন জিনিস বলো? নেগেটিভ নিলে হবে না, পজিটিভ নিতে হবে।
আছাড় দিলে
না, আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, একবেলা না দিলে চলে না, বলো।
মাসি ভাত
একদম সঠিক আনসার, ভাত। তো হ্যাঁ, কারণ আর কি আছাড় দিলে ভাঙে না, ভাত আছাড় দিলে ভেঙে যায় না, টিপে দিলে আর কি ইয়ে হয়ে যায়, সে গলে যায়।
বলে দে বন্ধুদের, তাহলে বুঝবে কি করে, গলে যায়।
হ্যাঁ, এটা একবেলা না দিলে আমাদের পেট চলে না, তো এটা হচ্ছে ভাত।
মানে সারাদিন একবার না, বাঙালিদের মানে ভাত মানে তো মানে বাঙালি এক কথা বলতে গেলে।
ভাত, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আর এবার তোমার জন্য আরেকটি কথা আর কি, এবার পাঁচ নাম্বার কোশ্চেন হচ্ছে যে কোন ফুল ফোটে ফোটে না তবু তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি?
ফোটে না
না, কোন ফুল ফুটে না কিন্তু তবু আমরা তাকে আর কি সুন্দর ফুল বলে থাকি?
ডুমুরের ফুল, ডুমুরের তো ফুল হয় না,
না, ওটা কি ফোটে নাকি? তাহলে
হয়।
ডুমুরের ফুল হয় না।
কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি? একদম সোজা মাসি, তুমি একটু ভাবো তাহলে পেরে যাবে এটা কোশ্চেনের আনসারও।
আমাদের এদিকে আছে না নাই?
ফুলটা তো ফোটে না, তাহলে কোনো দিকেই নাই।
পারবো না, এটা লাস্টে পারবো না।
গাইজ একদম সোজা আর কি উত্তরটা হবে, তোমরা যদি পারো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো তোমার জন্য লাস্ট কোশ্চিন হচ্ছে যে
গাড়ি
ভেবে চিনতে বলো ভাই কোন গ্রামে মানুষ নাই।
গাড়ি আছে।
আরেকবার বলছি, ভেবে চিনতে বলো ভাই কোন গ্রামে মানুষ নাই। এটা কিন্তু লাস্ট কোশ্চিন।
নিরুদ্দেশ গ্রামে, হ্যাঁ
না, কোন গ্রামে মানুষ নেই?
সন্দেশ
না, এই এই সরি সরি আমি ভুল প্রশ্নটা বললাম। কোন ভেবে চিনতে বলো ভাই কোন গ্রামে মানুষ নাই, কোন গ্রাম বলো।
হবে না, হচ্ছে না, পারবো না বলো।
তুমি কিন্তু আজকে অনেকগুলাই পেরেছো, <laughs> তো তোমার কি প্রাইস চাই বলো?
ছাগলটা আর একদিন দুধ খাইছি, ওটাই নিয়ে খাবো।
এবার আজকে ছাগলটা আজকে শুয়ে আছে এখানটায়, এখানে বলো তো কটা বাচ্চা হতে পারে এই ছাগলটা? তো কি প্রাইস চাও বলো?
একদিন বিরিয়ানি পাঠিয়ে দিস তাহলে হবে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো লাগলে কি করতে হবে?
আর আমাদের চ্যানেলটা যদি হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে ফ্রেন্ডদের জন্য।
হ্যাঁ, আমরাও একটা সারপ্রাইজ হবো, তোমরা একটা সারপ্রাইজ হবো। তো ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, bye bye.